এত মর্যাদা, এত মূল্য শুধু একটাই কারণে, বিবাহে হাজারো বরযাত্রী আছে, আসল কে? আরো জোরে বলেন। এত যে মর্যাদা মূল্য আপনাকে মেয়ের বাবা দেয় একটাই কারণ, কারণ আপনাদের সাথে জামাই আছে, বর আছে। জামাই না থেকে যদি এক হাজার না একশো মানুষও যায় মেয়ের বাড়িতে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। ভান্ডামি করতে এসেছে। যদিও বরযাত্রীর এই সিস্টেমটা ইসলামে নেই, আর এটা আমি বাইরের দেশে পাইনি। মুসলিম দেশে যতগুলো দেশ ভ্রমণ করেছি কোনো দেশে বরযাত্রী সিস্টেম নেই, শুধু বাংলাদেশে আর ভারতে। এই দুইটা দেশের মানুষ কোথা থেকে ইসলাম পেয়েছে আল্লাহ ভালো জানে। ইসলামে আছে অলিমা, কি আছে অলিমা বলেন তো? ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? হ্যাঁ হ্যাঁ করেছি না, করেন। আপনারা বলে করবো কি, আমি নিজেও করি। আসলে সিস্টেম নেই তো করবো কি করে? ফ্যানটা ওদিকে সরিয়ে, ওদিকে সরিয়ে দেন বললাম। এখানে মেয়েরা বসে আছে, মেয়ের বাবারা বড় ভাইরাও এখানে আছে, এমনকি যারা বিয়ে করবে তারাও আছে। করে ফেলেছে যারা তারা তো শেষ তাদের না। এখনো যদি করতে ইচ্ছে হয় তা সামনে শ্বশুর বাড়ির এক দুইশো মানুষ নিয়ে এসে খাওয়িয়ে দেবে। কি আপনার তাও অন্তত আদায় হবে। এতদিন করেনি, ওইটা আমি ভুল ক্রমে এখন আদায় করে দিলাম। যেহেতু ইসলামী এটা নিয়ে আজকে থেকে তওবা করা লাগবে যে না, এখন থেকে কেউ বরযাত্রী দাওয়াত দিলেও আমি যাব না, কারণ বরযাত্রী যাওয়া জায়েজ নেই। এমনকি মেয়ের বাবার বাড়ি থেকে যদি এই জামাইয়ের বাড়ির লোকজন বিনা অনুমতিতে একটা তার খুশি ছাড়া, হ্যাঁ আবার শোনেন, শুধু অনুমতি না, তার খুশি ছাড়া যদি একটা পানও খায় ওইটাও হারাম। বাংলাদেশে পান না টুটি পর্যন্ত খায়। আবার যাওয়ার সময় বলে কে রান্না করেছে, দশ পিস গোশত পেয়েছিলাম, দাঁতের ফাঁকাও বন্ধ হয়নি। তোর যে দাঁতের ফাঁকা তো দশ পিসে বন্ধ হবে না, চোদ্দ পিস লাগবে। মেয়েদের যে সম্মান ইসলাম দিয়েছে তার ভেতরে অন্যতম এটা। আমাদের দেশে শুধু ইসলাম নেই, এই জন্য আজ মেয়েরা নিগৃহীত, অপমানিত, অপদস্থ। আল্লাহর কসম, ইসলাম যদি দেশে এসে যায় সবচাইতে বেশি সম্মানে আর নিরাপদে থাকবে মেয়েরা। আমরা এটা সামনে দেখতে চাই ইনশাআল্লাহ।
মেয়েকে বিয়ে করতে হলে আরো মেয়ের বাবাকে আপনাকে টাকা দিয়ে রাজি করানো লাগবে। মেয়ে লোককে আল্লাহ এভাবে বানিয়েছে। হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভেতরে সর্বপ্রথম যেদিন হাওয়াকে দেখেছিলেন, ওই দিনই তাকিয়েছেন এবং ধরতে গেছেন। রব্বুল আলামিন বলেন, সুজ্জিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। এই পৃথিবীতে যত কিছু আছে তার ভেতরে প্রথম মেয়েদের উপরে আমি আকর্ষণ, আসক্তি এবং শোভনীয়, এটা আমি আল্লাহ নিজে তৈরি করে দিয়েছি। সুতরাং মেয়ে লোকের ভেতরে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা দেখলে আপনার আকর্ষণ হবে, আসক্তি হবে। ওরা যদি সত্যি ওদের মর্যাদা বুঝতো, আর এই দেশে যদি ইসলাম থাকতো, বাংলাদেশে আমরা পুরুষ যারা আছি আল্লাহর কসম ওদের বাবাদের টাকা দিয়ে রাজি করিয়ে বিয়ে করা লাগতো। অথচ এখন ইসলাম না থাকার কারণে উল্টা আরো যৌতুক দেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, না, ওদিকে তাকানো যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম বলেছিলেন, আল্লাহ তাকানো যায়, ধরা যায় কি করলে? ও বিয়ে করা লাগবে, আমি রাজি আছি। রাজি থাকলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। আমি এখানে কি দেন মোহর পাবো কোথায়? রব্বুল আলামিন ওই দিন আমাদের নবীর সম্মানের কারণে বলেছিলেন, দশ বার মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামে দরুদ পড়ো, এইটাই দেন মোহর হিসাবে মেনে নিলাম। আমার এটা বলা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে মেয়েদের দাম কোথায় আপনি চিন্তা করেছেন? দেন মোহরের টাকা আগে তার হাতে ধরিয়ে দেওয়া লাগবে। কিন্তু সিস্টেমটা আজ আমাদের দেশে পাল্টানোই গেল না। দুই দুইবার মেয়েদেরকে আমরা ক্ষমতায় পাঠালাম, তারাও নিজেদের মর্যাদাটা প্রতিষ্ঠা করতে পারে নাই। হাসিনা খালেদা পারতো না যে বাংলাদেশে কোনোদিন আর কোনো মেয়ের বাবাকে যৌতুক দেওয়া লাগবে না, পারতো না। শুধু একবার আদেশ দিলেই হয়ে যেত, আর আমরা পালন করতে বাধ্য হতাম। এখানে ধরেন এই এই এলাকায় পাঁচ কিলোমিটারের ভেতরে কোনো পানি নেই। এই এদিকে তাকান, পাঁচ কিলোমিটারের ভেতরে কোনো পানি নেই, অথচ পিপাসায় আপনার কলিজা ফেটে যায়। কি করবেন? এলাকায় আছে শুধুমাত্র ডাব, কিন্তু এক একটা ডাব এক হাজার টাকা। জীবন বাঁচাতে হলে আমার মনে হয় আমরা অনেকেই এক হাজার টাকা দিয়েও ডাব কিনে খাবো। একটা ডাবের জন্য যদি আপনি মাত্র পাঁচ কিলো দূরে গেলেই পানি পাবেন না, যে এক হাজার টাকা খরচ করেন।
আপনি জানেন মেয়েদের মর্যাদা আল্লাহ কত দিয়েছেন। এই মানুষগুলো যদি সত্যিই তাদের মর্যাদাকে ঠিক রেখে এদেশে ইসলামটা কায়েম থাকতো, ওদেরকে এক হাজার টাকা না কোটি কোটি টাকা মানুষ দেওয়ার জন্য রেডি ছিল যে আমি বিয়ে করতে চাই। কারণ পুরুষ মানুষ কন্ট্রোল হওয়ার জন্য বিয়ে ছাড়া যা আছে সব অবৈধ। আমি তার নিজে অবৈধ কাজ করে জাহান্নামে যেতে পারি না, এই জন্য বাধ্য হয়ে অন্তত যা উপায় করতাম তাই দিয়ে হলো আমি অন্তত মেয়েকে বিয়ে করে নিয়ে আসতাম। আমি যে কথা তুলেছিলাম, এত দামি জিনিস রমজান এর আগেও ছিল কিন্তু দাম ছিল না, শুধুমাত্র দাম বেড়ে গেছে রমজানের কোরআনের কারণে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ বলেন এই সেই মাস, এর আগেও তো ছিল কিন্তু দাম ছিল না, মর্যাদা ছিল না, কেউ গুরুত্ব দিত না। সফর আসলে যেমন মনে করে, রবিউল আউয়াল আসলে মনে করে, এ রমজান আসলে ওই মনে করত। কিন্তু কোরআনে কারীম নাজিল হওয়ার পর থেকে রমজানটা পাল্টিয়ে গেছে। নবীজি বলেন রমজানের প্রথম তারিখ যখন আরম্ভ হয় জান্নাতের সব দরজা আল্লাহ খুলে দেয়, জাহান্নামের যত দরজা আছে সব বন্ধ হয়ে যায়, শয়তান শৃঙ্খলিত হয়ে যায়, তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। প্রশ্ন আসতে পারে, জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ, শয়তান ও বাধা, এরপরও রমজানেও অনেকে শয়তানি করে। কি করে করবে? শয়তান তো বাধা। এই যে ফ্যানটা চলছিল, বললাম বন্ধ করে দেন, একে টিপ দেওয়ার পরে এক সেকেন্ডে বন্ধ হয়ে গেছে। বলেন, কমপক্ষে এক মিনিট পর্যন্ত ঘোরার পরে বন্ধ হয়েছে। ওর একটা ফোর্স ছিল, ওটা বন্ধ হতে সময় লেগেছে কয় মিনিট? হ্যাঁ, এদিকে তাকান, কয় মিনিট? আপনি এগারো মাস যে অপরাধগুলো করেন, যে ব্যবহারগুলো করেন, বাকি একটা মাস শয়তান বাধা আছে, কিন্তু আপনার ওই প্রবণতা তো বাধা নেই, চলতেছে। লোহা গরম করার পরে যদি রেখে দেন এক সেকেন্ডে ঠান্ডা হয়ে যাবে না, ওটা অন্তত দু চার মিনিট সময় লাগবে। এগারো মাস যারা অপরাধ করে, গোনা করে, একটা মাস শয়তান বাধা আছে, তাতে কি ও তো আর বাধা নেই, ও তো চলতে আছে। এগারো মাস এভাবে চলতে চলতে এক মাস পার হয়ে যায়, শয়তান আবার ছাড়া পেয়ে যায়, ওরে আবার শয়তান দখল করে। এই জন্য আমাদের অপরাধ বন্ধ হয় না। তার মানে শয়তান বাধা থাকার পরেও রমজানেও যদি কেউ শয়তানি কোনো কাজ করে, বুঝতে হবে ও নিজেই শয়তান হয়ে গেছে।
শয়তান কাজ করে কি কি? এক নম্বরে শয়তানের কাজ হচ্ছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এ পৃথিবীতে যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই। এরা কি? আরো জোরে বলেন। কোরআন কোরআন শরীফের ভেতরে এমন কোন অপরাধের কথা আমি পাইনি যে অপরাধ করলে আল্লাহ বলেছেন তুই শয়তানের ভাই। নেই, শুধু একটাই, আপনি মানুষ খুন করবেন, জেনা করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, ছিনতাই করবেন, জমি জায়গা আত্মসাৎ করবেন, আপনাকে শয়তানের ভাই বলা হয়নি। শুধু একটা অপরাধ, যারা অপচয় করে এরা কি? বলেন বলেন। এ অপচয় বলতে পৃথিবীর প্রতিটি জিনিসের সময়ের অপচয় হতে পারে, মেধার অপচয় হতে পারে, আপনার সম্পদের অপচয় হতে পারে, আপনার বুদ্ধির অপচয় হতে পারে, আপনার ক্ষমতার অপচয় হতে পারে। আমি এলাকায় প্রভাব প্রতিপত্তি খাটিয়ে অপচয় করতে পারেন। অপচয় মানে শুধুমাত্র টাকা পয়সার অপচয় না। এই যে মোবাইলে এমন এমন দৃশ্য মানুষগুলো দেখে যেগুলো দেখে নিজেকে কন্ট্রোলের বাইরে নিয়ে যায়, তখন এমন কবিরা গোনায় লিপ্ত হয় যেটা শয়তানও ভাবতে পারে না। এটা অপচয়। এক কথা বলছেন না কেন? এই যে রমজান আসতেছে, রমজান আসে মানুষদেরকে কয়েকটা জিনিস শেখাতে, তার ভেতরে এক নাম্বার ইলা আল্লাকুম তাত্তাকুন, আমরা যেন তাকওয়া অবলম্বন করতে পারি, খোদা ভীতি অর্জন করতে পারি। সেই দিকে আমাদের খেয়াল নেই। আমাদের খেয়াল কার কতগুলো শাড়ি আর থ্রি পিস বৃদ্ধি করা যায়। মেয়েরা যারা এসেছেন, যেহেতু গ্রাম অঞ্চল আর রেকর্ড হচ্ছে, এই কারণে আরো বলছি, যার স্বামীর যার বাবার যতটুকু ইনকাম, আপনি অতটুকু ইনকামের উপরে নিজের চাহিদাকে সীমিত রাখবেন, তাহলে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যেতে পারবেন। হযরতে খাদিজা তার পুরা জীবনী পড়ে আমি দেখেছি, কোনদিন তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একবারও তিনি রোজা রাখেননি, একবারও হজও করেননি, জীবনে যাকাত দেননি, কোনদিন একটা দিনও পর্দায় থাকেননি। এই এদিকে তাকান, যেগুলো বললাম এগুলো সব ফরজ না? বলেন বলেন। অথচ এক ওয়াক্ত নামাজ জীবনে তিনি পড়েননি, রোজাও রাখেননি জীবনে একটা, একবারও হজ করেননি, একটা দিনও জীবনে পর্দায় থাকেননি। এরপরও আল্লাহ এই মহিলাকে পৃথিবীতে সালাম পাঠিয়েছে এবং জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছে।
এই দুনিয়াতে শুধু একজন মহিলার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন যে তোমার জন্য আল্লাহ একটা আলাদা ঘর বানিয়ে রেখেছে, যে ঘরের ভেতরে কোনো আওয়াজ নেই, নয়েজ নেই। প্রশ্ন আসতে পারে, এগুলো করলো না, তারপরও জান্নাতে ঘর পেয়ে গেল, সালাম পেয়ে গেল আল্লাহর। আর একজন মহিলার জন্য আল্লাহ ঘর বানিয়েছেন জান্নাতে, কিন্তু তার আরজির পরে, এটা ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়া না, আইন সোয়াদিয়ানা, হামজা সিনিয়া, আসিয়া। আসিয়া মানে বাধ্যগত বান্দি, আর আসিয়া মানে অবাধ্য। একটা সিন একটা সোয়াদ। পাবনাবাসী খুব খেয়াল করে শুনবেন এই কথাটা। খাদিজাতুল কুবরার জন্য আল্লাহ ঘর বানিয়ে পাঠিয়ে দেয়, আর আসিয়া বলার পরে আল্লাহ একটা ঘর বানায়। পার্থক্য কি? দুইজনেই স্বামী, দুইজনে দুইজনের জীবনী পুরাটা আমি পড়ে দেখেছি, দুইজনের ম্যাটার স্বামী। তার মানে মেয়েদের জীবনের অবিচ্ছেদ্য অংশ একটা স্বামী। এই স্বামীটা যার আছে তার দুনিয়ায় সব আছে, স্বামী নেই ওই মহিলার কিচ্ছু নেই। দাম যেহেতু কোরআনের জন্য বাড়ে, মক্কার দাম কাবা শরীফের জন্য বাড়ে, মদিনার দাম নবীর রওজার কারণে বাড়ে, স্ত্রী লোকের দাম বাড়ে তার স্বামীর কারণে। পৃথিবীর প্রতিটি জিনিসের দাম বাড়ার পেছনে একটা পেছনে কোনো কিছু খুঁটি লাগে, সাপোর্ট লাগে। মেয়েদের মর্যাদা বাড়ার জন্য কারণ তার স্বামী। আপনি কি জানেন যার স্বামী নেই ওই মহিলাটা কত অসহায়, কত এতিম? আপনি হাসিনাকে জিজ্ঞাসা করেন, স্বামী নেই। খালেদাকে জিজ্ঞাসা করেন, স্বামী নেই। রওশনের সাথে জিজ্ঞাসা করেন, স্বামী নেই। কত অসহায় তারা। এখন যদি কোনো মানুষ টিটকারি করে হাসিনারে দিয়ে, কিছুই বলতে পারবে না, কারণ স্বামী নেই। এই জন্য অনেকে টিটকারি মারেও, এমনকি মোদি দাদার সাথে বলে, মোদির বউ নাই, হাসিনারও স্বামী নাই। স্বামী থাকলে কথা বলতে পারতো। সম্মানিতা মেয়েরা, এবার আমি এক মিনিটে এই পয়েন্টটা শেষ করব খুব ভালো করে। হযরতে খাদিজাতুল কুবরা একটা মাত্র কারণে তিনি জান্নাতে ঘর পেয়েছেন এবং আল্লাহর সালাম এই পৃথিবীতে পেয়েছে। এই একটাই মাত্র মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছে। অথচ নামাজ নেই সারা জীবনে এক ওয়াক্ত, রোজা করেননি একটা, হজ করেননি, জীবনে কোনোদিন একটা দিনও পর্দায় থাকেননি।
যতগুলো কিতাব তার জীবনের ওপরে আমি পড়েছি, হাদিস পড়েছি, তার সম্পর্কে একটাই মাত্র কারণ পেয়েছি, তিনি তার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। এত বড় ধনী ওই জামানায় তেরো জন ধনী মানুষ ছিল। পুরা আরব জাহানের ভেতরে হযরতে খাদিজাতুল কুবরা সাত নাম্বার ধনীর তালিকায় ছিল। সুবহানাল্লাহ বলতে পারেন? সম্পদ কত থাকতে পারে বলেন তো? বাংলাদেশের মতো চোদ্দটা দেশ জোড়া দিলে যত বড় হয়, আরব দেশ একাই অত বড়। ওই বিশাল আরবের ভেতরে যত ধনী ছিল তার সাত নাম্বার ধনী ছিল হযরতে খাদিজা, তিন নাম্বার ধনী ছিল মোহাম্মদ রাসূলুল্লাহর জামাই হযরত উসমান গনি। এত বড় বড় ধনী মানুষগুলো ইসলামে এসেছে, নিজের স্ত্রী খাদিজা নবীজির জন্য শব্দ উজাড় করে দিয়েছে দিয়েছে, এমনকি যা সম্পদ ছিল সব নবীকে দিয়ে বলছে সব আপনি ইসলামের জন্য ব্যয় করবেন। আপনি এখান থেকে একটা কিছু নিতে পারেন না। আপনি আর কয় টাকার মালিক বলেন তো? খাদিজার তুলনায় আপনি তো কিছুই না। তাকে খাদিজা তো তাহেরা বলা হয়, খাদিজাতুল কুবরা বলা হয়। ওই যে জাহিলিয়াতের যুগেও তিনি তার চরিত্রকে পবিত্র রেখেছিলেন। এরকম একজন মানের মহিলা যারে আল্লাহ নিজে আরশ থেকে সালাম পাঠায়, এই মহিলা তার স্বামীর জন্য সব উজাড় করে দিয়েছিলেন। বিয়ের পর দিন থেকে শুরু করে যতদিন বেঁচে ছিলেন নবীজির সাথে মাত্র পনেরো বছর সংসার করেছিলেন। কত বছর বলেন বলেন? পনেরো বছরে তাকে চারটা মেয়ে দুইটা ছেলে উপহার দিয়েছে। এই মেয়েটা হযরত খাদিজাতুল কুবরার পেটে নবীজির ছয়টা সন্তান এসেছিল, দুইটা ছেলে চারটা মেয়ে। পনেরো বছরের ভেতরে কোনোদিন তিনি স্বামী যতদিন দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে বাইরে থাকতো, একদিনের জন্য হযরতে খাদিজা বিছানার সাথে পিঠ লাগিয়ে ঘুমাননি। যখন স্বামী আসতেন একবার ডাক দিতেন, দরজা খুলে যেত। নবীজি বলেন, খাদিজা তুমি কি ঘুমাও না? হযরতে খাদিজা বলেছিলেন, রাসূল বিয়ের পর দিন থেকে আমার অভ্যাস হয়ে গেছে, আপনি বাইরে থাকেন দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার সেবায়। এই যে একজন নিজের সংসারে যতটুকু সময় ব্যয় করে, চাকরির জন্য যা করে, বাকি সময়টা সবই দেখছে মানুষের জন্য, যতটুকু আছে। বাংলাদেশের সবাই যদি এই মন নিয়ে এগিয়ে আসতে পারতাম, আমার মনে হয় এই দেশে মানবতা এভাবে বিপন্ন হতো না। কথা বলে না কেন? আমি তার সব কিছু ওনার সম্পর্কে জানি না, যতটুকু দেখেছি সবাই তার নিজ নিজ জায়গা থেকে যদি এগিয়ে আসতে পারতাম, আমি আর কয় টাকার মালিক হয়েছি বলেন?
তিনটা বছর জালেমরা আমার এই জেলখানায় রেখে আমার বাবা এবং আমাকে পঙ্গু করে দিয়েছে, বিশেষ করে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিকভাবে একেবারে পাগল করে দিয়েছে। ধরেই বলতো যে টাকা দেন, দশ লাখ টাকা যদি কালকের ভেতরে না দেন পঞ্চাশটা মামলা দেব। এই তো পুলিশ, এই পুলিশ না, পেছনে পুলিশ আছে। এরপরও যতটুকু এসেছে, আমি যেহেতু একটা চাকরি করি আকিজ গ্রুপের, ওদের কেন্দ্রীয় মসজিদের খতিব আমি ঢাকাতে, যতটুকু চাহিদা আমার আছে সবই ওরা দিয়ে দেয়। যেই কয় টাকা এবার এসেছে, যদিও সম্পদের উপরে এক বছর পার না হলে যাকাত আসে না। আপনি যদি পাঁচ লাখ টাকার মালিক হন, কিন্তু এগারো মাস, তার মানে এখনো এক মাস না হলে আপনি যাকাত দিতে পারবেন না। আপনার যাকাত দেওয়া ফরজ না। একটা সম্পদের উপরে কতদিন পার হওয়া লাগবে বলেন? বলেন, এক বছর। আমি জেল থেকে বের হওয়ার পর থেকে আমার ওই চাকরি এবং একটা ব্যবসা আছে, ওই ব্যবসার আপনাদের টাকা দিয়ে যেই কয় টাকার মালিক আমি হয়েছি, এক বছর কিন্তু এখনো পার হয়নি, কারণ এর আগের টাকা তো সবই সরকার নিয়ে নিয়েছে। তারপরও হিসাব করে এবার দেখেছি এই রমজানের প্রথম দিন থেকে অন্তত প্রতিটি বাড়িতে বাড়িতে দুই হাজার টাকার করে খাবার আমি একেবারে লাইন করে করে দিয়ে আসবো। বাংলাদেশের প্রতিটি মানুষ যেরকম মন তৈরি করতে পারতো, এই দেশে অভাবী মানুষ থাকতো না। হযরতে খাদিজা এইটাই বলেছিলেন, স্বামী আমার আপনি বাইরে আছেন দিনের কাজে, মানবতার কাজে, ইসলামের কাজে, আর আমি আরামে ঘুমিয়ে থাকবো, আমার ঘুম আসতে চাই না। এই জন্য যতক্ষণ আপনি না আসেন, ঘুম যদি লেগেও যায় আমি দরজার সাথে পিঠ দিয়ে হেলান দিয়ে ঘুমাই।